জ্বলে গেলাম রে, জ্বলে মরে গেলাম রে, এক মুখ পোড়ার জ্বালাই। আমি জ্বলে গেলাম রে, জ্বলে মরে গেলাম রে, এক মুখ পোড়ার জ্বালাই। যখন তখন ঝগড়া করে, যখন তখন ঝগড়া করে, কথা বলার উপায় নাই। জ্বলে গেলাম রে, জ্বলে মরে গেলাম রে, এক মুখ পোড়ার জ্বালাই, এক মুখ পোড়ার জ্বালাই, এক মুখ পোড়ার জ্বালাই। জ্বলে গেলাম দি, জ্বলে গেলাম। আচ্ছা তোমরা বলো তো, শ্বশুর আর কারোর ঘরে নেই? কেউ আর শ্বশুর শাশুড়িকে নিয়ে সংসার করেনি? কি বলবো দিদিরা, আমার ঘরে যে শ্বশুর, শ্বশুর তো নয় যেন গোটা অসুর। যেদিন থেকে আমার শাশুড়িটা মারা গেছে সেদিন থেকে আজ পর্যন্ত আমাদের এই বুড়োকে নিয়ে আমাদের এই গ্রামে তিন চারবার বিচার হয়ে গেছে। আচ্ছা তোমরা বলো তো, ওই সব শ্বশুরকে নিয়ে কি সংসার করা যায়? আসলে কি জানো তো, আমার ওই শ্বশুরের নজরটাই খারাপ।
হরিনাম ভুলিব, আউরা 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 হিন্দি গান গাইব, D J D J Tapas D J Tapas D J Tapas D J এ বাসনা অনেক দিন, তাতে যদি আসে বাধা দেব তারে আমি ধনে। হরিনাম ভুলিব, হিন্দি গান গাইব, এ বাসনা অনেক দিনে, তাতে যদি আসে বাধা দেব তারে আমি ধনে। হরিনাম ভুলিব, হিন্দি গান গাইব, এ বাসনা অনেক দিন। আতা গাছে তোতা পাখি, ডালিম গাছে মৌ, মাঝরাতে স্বপ্ন দেখি পাশে নাই বউ। কি যে করি কি যে করি ভেবে নাহি পাই, হঠাৎ করে মনে পড়লো আমার বুড়ি তো আর বেঁচে নাই। চারবার হেগে খেঁচে মরে গেছে, সে হেগে মরেছে, তার রোগটা আমার দিয়ে গেছে। দাদা বললে বিশ্বাস করবে না, আজ তিন দিন আজ তিন দিন এমন পায়খানা হচ্ছে, বাথরুমে গিয়ে যদি একবার বসি আওয়াজ মারতেছে, ফ্রি মাল বুঝবুনি মেরে বেরিয়ে চলে যাচ্ছে। ছুটে গেলাম ডাক্তারের কাছে, বলি ডাক্তারবাবু এইভাবে পায়খানা হচ্ছে, আমি কি আর বাঁচবো, আমি তো মরে যাবো। ডাক্তার বলছে এক্ষুনি সেরে যাবে, তুমি ওষুধটা খাও। সবে ওষুধ বার করেছে, সেই সময় কারেন্ট চলে গেছে। ডাক্তার খালি অন্ধকারে সুইচ খুঁজতেছে লাইট জ্বালাবে। আমি বলি তুমি ওষুধটা দাও আমি খাই, তারপরে তুমি আমার লাইটটা জ্বালাবে। ওষুধ দিল, আমি খেলাম। তারপরে দিন বাড়িতে এসে পায়খানায় বসেছি, দেখি শুধু ঝুরি ভাজা বেরোচ্ছে, শুধু ঝুরি ভাজা, আতঙ্ক, ঝুরি ভাজা, আর বাঁচবো না। আবার ছুটে গেলাম ডাক্তারের কাছে, বলি ডাক্তারবাবু আমার ঝুরি ভাজা হচ্ছে কেন? বলে I am sorry. আমি বলি কেন? বলে তোমার অন্ধকারে ওষুধ দিইনি, জামার বোতাম দিয়েছি।
জামার বোতাম খেয়েছি, জামার বোতাম এমন জায়গায় আটকে গেছে, পাতলা পায়খানা হচ্ছে, বোতামের চারটে ফুটোতে শুধু ঝুরি ভাজা বেরোচ্ছে, শুধু ঝুরি ভাজা, আর বাঁচবো না। ওই জন্য চিন্তা ভাবনা করেছি একটা বড় মাছ ধরেছি, মাছের মাথা খেয়ে তবে মরবো। বৌমা বৌমা বৌমা,
কি হয়েছে হাগুরে?
এ কি মোশান দুমিয়ে দিলে আমি হাগুরে?
অবশ্যই।
আচ্ছা যাই পার হোক বৌমা, একটা কথা বলি, আমি হয়তো আর বেশি দিন বাঁচবো না, আমি মরে যাব, আমার ঝুরি ভাজা হচ্ছে।
ও মা, কোত্থেকে ঝুলি ভাজা হচ্ছে?
বাথরুমে গিয়ে বসলে শুধু ঝুরি ভাজা বেরোচ্ছে।
তা তুমি এক কাজ করো না, ওই ঝুলি ভাজা রেখে দাও, সকালবেলা মুড়ির সঙ্গে টিফিন করবে আনো।
না বৌমা, এটা ময়দার মাল নয়, এবারও ভেজালি মাল বেরোচ্ছে।
ওটা কিসের মাল? তোমার বারো ভেজালি মাল তোমার কাছে থাক, তুমি যেটা বলতে এসেছো সেটা বলো।
বলছিলাম আমার ঝুরি ভাজা হচ্ছে, হয়তো আর বেশি দিন বাঁচবো না, যে বড় মাছ ধরেছি মাছের মাথাটা আমাকে দেবে।
কেন অল্প বয়সে বুড়ির মাথাটা কি তোমার হয় না? এখন মাছের মাথা, মাছের মাথা কেন? তুমি আমার মাথাটা খাও না।
বৌমা কেন বুঝতে পারছো না, আমার হজম শক্তি কমে গেছে, তোমার চুল শুদ্ধ মাথা খেলে হজম হবে না।
দেখো বুড়ো, আমি স্পষ্ট কথা বলে দিচ্ছি, ওই মাছের মাথা কেন, ওই মাছের আঁশ পর্যন্ত আমি তোমায় দেবো না।
বৌমা,
আরে বাবা, আরে বাবা,
ওই মাছের মাথার ভেতরে আমার দুটো চোখের দৃষ্টি চলে গেছে, আমি ছাড়া যে খাবে বাথরুমে লাইন পড়ে যাবে।
দরকার পড়লে ওই মাছের মাথা আমি থাবা কিনে থুতু মেরে খাবো, তবু তোমায় দেবো না।
মানে তুমি ডায়রিয়া দেখে ভয় পাও না?
না।
তুমি কি ভেবেছি কি বলছো?
এই তুমি কি মনে করছো বলো তো?
তুমি কি মনে করছো?
তুমি বাড়ির গুরুজন বলো তো, সব কথা মেনে নিতে হবে?
হ্যাঁ, আরে বাপ, তুমি কি মনে করছো?
আরে বাবু রে, আরে বাবু,
আরে বাপ, হ্যাঁ, আরে বাপ, মাথা খাবো না, মাথা খাওয়া স্বাদ মিটে গেছে।
আরে এই বুড়ো, এই বুড়ো, আমার নাম মধু ঢালি,
আর আমার নাম বোতল ধরি।
বোতল ধরি।
হ্যাঁ, তুমি যদি মধু ঢেলে দাও আমার বোতল ধরতে অসুবিধা কোথায়?
বুড়ো বুড়োর জায়গায় থাকে গা, বুড়ো যদি বেশি বাড়াবাড়ি করে গা তো বুড়ো ধরে ফাড় দেগা।
আর বৌমা, আর বৌমা, ऐसा मार मारूंगा तेरा को सिर फाड़ दूंगा।
ওই তো বডির ছিরি,
হ্যাঁ, স্টিল বডি।
দুর্গাকে মশার বধ করে দেখেছো?
হুম,
ওই রকম আমি তোমার বধ করে দেবো।
নো বৌমা, ত্রিশুল ঢুকবে না, বেঁকে ধনুক হয়ে যাবে।
কেন?
এ অম্বুজা সিমেন্ট দিয়ে ঢালাই ফেলা।
দেখো বুড়ো, আমি সোজা কথা বলে দিচ্ছি, ওই মাছের মাথা আমি তোমায় দিতে পারবো না।
ঠিক আছে, অদম ঝগড়াঝাটি করবে না, অদম চলে যাচ্ছে।
হ্যাঁ যাও, বলো।
আর যাবার সময় একটা কথা বলে যাচ্ছি, এই বাড়িতে আমার সেবা যত্ন করার লোক আমি এনে দেখিয়ে দেবো,
তার মানে তুমি কি করবে?
বুঝতে না?
না,
আমি আবার বিয়ে করব।
এই বয়সে তোমার কে বিয়ে করবে শুনি?
সে ছিল বড়ই কল্পনা আর ছিল, সে ছিল আমারই কল্পনা আলপনা, সে যে পূর্ণিমা চাঁদ ছিল, সে যে ভালোবাসা গান ছিল, এ ছিল বড়ই কল্পনা আর ছিল, সে ছিল আমারই কল্পনা আলপনা। বৌমা তাহলে আমি চললাম, আমার আবার বিয়ে হবে গো এই বুড়ো হাড়ে, আমার আবার বিয়ে হবে গো এই বুড়ো হাড়ে।
কোথায়?
তাই আনন্দে ঘুম আসে না, আনন্দে ঘুম আসে না, শরীর খারাপ করে গো এই বুড়ো হাড়ে। আমার আবার বিয়ে হবে গো এই বুড়ো হাড়ে, আমার আবার বিয়ে হবে গো এই বুড়ো হাড়ে।
চিন্তা করো, ওই বুড়ো যদি আজকের বিয়ে করে আনে, কাল সকাল হতে না হতে ওই বুড়োর যেথায় যা আছে সব ওই মেয়েটার নামে লিখে দেবে, তখন আমরা কোথায় যাব? কিন্তু না, আমি এক্ষুনি আমার ভাতারের কাছে যাব, গিয়ে সব কথা ওর খুলে বলবো। কোনো মতে ওই বুড়োকে বিয়ে করতে দেয়া যাবে না, দেয়া যাবে না।
উফ দাদা, রাতের অন্ধকারে যেন ঠেলে ঠেলে চোরায় মাল ঢুকোচ্ছি। দশ টাকা লরির মতো ওভারলোড অবস্থা, কোন মুহূর্তে খালাস হবে বোঝা যাচ্ছে না। তবে তোমার কাছে দুটো হাত জোড়ে করে বলছি, তুমি বাসর ঘর নষ্ট করবে না।
না না, আমি এত সহজে বাসর ঘর নষ্ট হতে দেবো না গো।
Okay, thank you.
তোমাকে তো কতবার বললাম, আর বুড়ো বয়সে রিস্ক নিও না।
আরে ভগবান দিচ্ছে, আমরা নিচ্ছি।
বাহ বাহ,
ভগবান যতদিন দেবে ততদিন আমরা নিয়েই যাব। প্রয়োজনে যদি শ্মশানে গিয়েও নিতে হয় তাও নেবো।
এই যে একটা খুশির খবর আছে গো।
হ্যাঁ কি?
এই যে আমি কালকে পোলিও সেন্টার দিদির কাছে গিয়েছিলাম, পোলিও সেন্টার দিদিরা বললো আমার নাকি রবিবার দিন ছেলে হবে।
আচ্ছা, ও ভুল বলেছে, রবিবার দিন তো সব বন্ধ থাকে।
কেন? তা বলে কি ছেলে হওয়া বন্ধ থাকবে?
এই তুমি এক কাজ করো, ওটা রবিবার দিন নয়, ওটা সোমবার দিন করে দাও।
না, আমরা শনিবার দিন রাত থেকে ভর্তি হব।
আরে বাবুরা, তো তুমি এতদিন ধরে রাখতে পারছো, একটা দিন ধরে রাখতে পারতো না?
হ্যাঁ, ধরে রাখাটা কি জানা আমি কি আমি বুঝতে পারছি, তুমি কি বুঝবে?
ও কেউ আর ধরে না, তুমি একা ধরেছো। নয় দিনটা কথা আমার কথা আমি ধরি।
এই যে এই যে আরো একটা কথা বলেছে গো, বললো তোমার পেটের ফটো করতে হবে।
ফালতু যত সব ছিল কথা ছিল। হ্যাঁ কি কি? আচ্ছা,
আমি তো তাড়াতাড়ি করে পেটের ফটো করলাম।
হ্যাঁ,
পেটের ফটো করার পরে বলছে, বলে তোমার পেটের বাচ্চা ঘুরে গেছে।
কোন দিকে ঘুরেছে?
এই তো এদিকে।
সোজা করতে গেলে অনেক টাকা খরচ, ঘরে ঘরে সোজা করা যাবে না।
হ্যাঁ, ঘরে ঘরে কি করে সোজা করবে?
যেদিকে ঘুরেছে তার উল্টো বিদা হাতুড়ি মার।
সবসময় আনারই বুদ্ধি গো।
হুম, কি কি?
এই যে আমার খুব ইচ্ছে করছে গো সেই পুরানো প্রেমের কথাগুলো।
ও পুরনো প্রেম জাগার দিচ্ছে, কি বলতে চাচ্ছে?
হ্যাঁ গো, তোমার সে কোলে মাথা রেখে ঘুমাতাম, আর তুমি যে গানটা শোনাতে ওইটা একটু শোনাও না গো।
ও যে গান গেয়ে ধরা পড়েছিল।
হ্যাঁ, ওইটা একটু শোনাও না।
দাদা আজকের গান মানুষ কালকের নি, বাসর ঘরে আবদার করছে গান শুনবে, আর দশ টাকা লরির মতো ওভারলোড অবস্থা।
শুয়ার বাচ্চা গান শুনে তবে পৃথিবীর আলো দেখবে। কত স্বপ্নে তোমায় দেখেছি ওই নিশীথ বাসর শয্যায়।
মন বলে ভালোবেসেছি, আখি
কত স্বপ্নে তোমায় দেখেছি ওই নিশীথ বাসর শয্যায়।
মন বলে ভালোবেসেছি, আখি তুলিতে পারিনি লজ্জায়।
লা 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 লা।
এই যে ভেড়া, তোর জন্য সকালে সন্ধ্যা পর্যন্ত আমরা এখানে দাঁড়িয়ে থাকতে হবে, আর সংসারের কাজগুলো তোর বাবা এসে করবে।
কেন জননী আমি করব?
কোথায় গিয়েছিলে?
ও জননী, তোমার বাসি নাইটিটা ধরছিল।
তা সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত তোমার যা কর্তব্য তুমি এখনো পালন করোনি কেন?
এ বাবা ভুল হয়ে গেছে।
এসো।
কি হলো জননীর সেবায় কি কোনো ত্রুটি হলো?
শোন, আমি তোর গুরুজন, আমি যা বলবো তুই তাই শুনবি।
সব সময় শুনতি যে আজকের নয় শুনবো।
তোর বাবা ঘরের ভিতর কি করছে আমি গিয়ে দেখে আসি, তুই এখানে দাঁড়া।
যাও। কি হলো, তুমি ওরকম চমকে উঠলে কেন?
চিন্তা করো, ওলা আউটোর বুড়ো ঘরের ভিতরে এমনভাবে শুয়ে আছে যেন মনে হয় ড্যান্স হাঙ্গামা করে এসে কেইতে পড়েছে।
বাবা বুড়ো বয়স আবার ড্যান্স হাঙ্গামা করতেছে।
তোর বাবা ঘরের ভিতরে কি কীর্তি করে শুয়ে আছে গে দেখায়।
হ্যাঁ। ঠিক আছে, আমার বাবা শুয়ে আছে, আমি দেখছি।
হ্যাঁ যা, হ্যাঁ যা, ওলা উঠো যা।
যাচ্ছি। এই বাবা কোথায় গাই বাছুর নিয়ে আছে তো?
কেন তুই জানিস না তোর বাবার তো নজরটা খারাপ, এরকম কুকর্ম কোথায় করে বসেছিল, লোক কি করবে নিয়ে ঘাড়ের উপর চাপিয়ে দিয়েছে।
তুমি দাঁড়াও, আমার বাবা কি করেছে আমি বাবা ডেকে জিজ্ঞাসা করছি।
হ্যাঁ যা, হ্যাঁ যা, যা।
হ্যাঁ যাচ্ছি। বাবা, ও বাবা, বাবা।
ভগবান রে, বাসের ঘরে একটু এনজয় করবে সেটাও করতে দিচ্ছে না শালা, শুধু বাধা আর বাধা রে।
ও বাবা রে, কি আইটেম নে শুনছে দেখ।
চিন্তা করতে পারবে, আমি একটা ছেলে ডেকে তুললাম তো এমন ভাবে হাই তুলতে যে বেচারি ছ মাস ঘুম হয়নি।
এই তুই যাবি?
এই তো যাচ্ছি।
হ্যাঁ যা।
বাবা, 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 বাবা।
স্বামী, স্বামী তুমি কোথায়? স্বামী আমি তোমাকে দেখতে পাচ্ছি না। স্বামী, স্বামী, স্বামী।
দিল দে দিয়া
जान तुम्हें देंगे, दागा नहीं तोड़ेंगे शाना। ओ दिल दे दिया है, जान तुम्हें देंगे, दागा नहीं तोड़ेंगे शानम।
ও রব দে কসম, রব দে কসম,
दिल दे दिया है, जान तुम्हें देंगे, दागा नहीं तोड़ेंगे शानम।
ও রব দে কসম, রব দে কসম।
দিল দে দিয়া, ছেড়ে দে, ছেড়ে দে, ছেড়ে দে শুয়ার বাচ্চা, ছেড়ে দে শুয়ার বাচ্চা, ছেড়ে দে।
কি আমি শোয়ার বাচ্চা?
এস
তাহলে বাবা হালকা করে হয়ে যাক। বাবা শোয়ারটা কে বাবা?
শুয়াটা না না, তুই টাটকা মানুষের বাচ্চা।
কার দিকে গেছে?
এ মাগের ভেড়া,
এই বুড়ো
কি
এ গলায় দড়ি দিয়ে বাঁধায় বেঁধে দিয়ে দুটো ঘাস খা।
বাবা?
বদলে গেছে যুগের হাওয়া, দোষটা দেবো কার? আর মাগের পেটে জন্ম নিল টাটকা জানোয়ার, দাদা গো টাটকা জানোয়ার।
বাবা তুমি বলতে বলতে খুব বড় বড় চালে কথা বলতেছো।
এই যে বইয়ের কথা শুনে বাবা ধরে মারে সে মানুষ, সে তো টাটকা ভেড়া রে।
বাবা,
বদলে গেছে যুগের হাওয়া, দোষটা দেবো কার? মাগের পেটে জন্ম নিল টাটকা জানোয়ার, দাদা গো টাটকা জানোয়ার।
তুমি কি মনে করেছো কি বলো দিনি?
আমি যা তা মনে করেছি,
বাবা বলে মানবো না, আজ করবো তুলো ধোনা।
আর মেনে নে না ওরে কোচে, আমি যে তোর মা।
আমি মানি নে।
তুই কি মানবি না? তোর বাবা মানবে।
কট বানর মানবে?
তাই তো হান্ড্রেড পার্সেন্ট মেনে নিয়েছি।
কুকুরকে নাই দিলে মাথায় উঠে বসে।
ভুটে গুড়ুনির মেয়ে দেখো মোড়ল সেজেছে।
দেখো বাবা, তুমি কিন্তু বড্ড বড় বড় কথা বলছো।
বৌমা একটা কথা ভুলে যাচ্ছে কেন? তোমার বাবা মা ব্যাগ হাতে করে গ্রামে না বেরোলে তোমাদের খাওয়া জুটতো না। সেই বাড়ির মেয়ে তুমি, বিনা পণে আমি তোমাকে এই বাড়িতে বৌমা করে এনেছি। আমার বৌমা রূপখানা দেখা পাচ্ছ? ওই জন্য কথায় বলে না, পাঁচ ফুট শরীরে একুশ ফুট শাড়ি, তবুও অঙ্গ ঢাকিতে না পারে কিছু কিছু নারী। আপনারা দেখবেন আগামী প্রজন্মের শিশুরা মায়ের আঁচলের যে কি সুখ সেটা পাবে না, কারণ এইসব বৌমা তো আঁচল থাকবে না।
বাবা বলে মানবো না, আজ করবো তুলো ধোনা।
মেনে নে না ওরে কোচে, আমি যে তোর মা।
কুকুরকে নাই দিলে মাথায় উঠে বসে।
ঘুটে গুড়ুনির মেয়ে দেখো মোড়ল সেজেছে।
আজ এই শুভ দিনে ঝগড়াঝাটি অশান্তি করোনা গো আজ। আজ এই শুভ দিনে ঝগড়াঝাটি অশান্তি করোনা গো আজ।
আয় বদলে গেছে যুগের হাওয়া, দোষটা দেবো কার? মাগের পেটে জন্ম নিল টাটকা জানোয়ার, দাদা গো টাটকা জানোয়ার।
বাবা তোমার তো তিন কাল গিয়ে এক কালে পড়েছে।
হ্যাঁ এই একালে কি করি দেখ,
এই এই কাজটা তোমার করা উচিত হয়েছে।
বললাম তো হান্ড্রেড পার্সেন্ট রাইট।
কানের পাতা হাওয়ায় নড়ে যাবে শ্মশানে,
আবার আমি বাবা হব শেষ জীবনে।
গোলা টিপে সেরে দেবো।
ওরে কোচে তুই মারলে আমি মরবো না, কারণ তোর মতো কুলাঙ্গারের মুখে বাবা ডাক শুনবো না।
উচিত শিক্ষা দেব তোরে, বাঁচাবে না কেউ।
এই যে নাইটি পরে মারলো লাথি তোমার ছেলের
কি হয়েছে?
তোমার
বউ।
কোথা কোথা মেরেছে?
আমার বংশের উত্তরাধিকারী যদি কিছু হয় তোদের দুজনার জেলের ঘানি টানাবো।
হ্যাঁ, কানের পাতা হাওয়ায় নড়ে যাবে শ্মশানে।
আবার আমি বাবা হব শেষ জীবনে।
উচিত শিক্ষা দেবো তোরে, বাঁচাবে না কেউ।
নাইটি পরে মারলো লাথি তোমার ফুলের বউ।
বাঁশ পাগলে হয় যে সরু, মানুষ পাগলে হয় গরু, বোঝায় বড় দায়। বাঁশ পাগলে হয় যে সরু, মানুষ পাগলে হয় গরু, বোঝায় বড় দায়।
বদলে গেছে যুগের হাওয়া, দোষটা দে বোকার, মাগের পেটে জন্ম নিল টাটকা জানোয়ার। দাদা গো টাটকা জানোয়ার জানো,
এই ভেড়া, তোর বাবা তোর উল্টো পাল্টা কথা বলছে, আর তুই তোর বাবা কিছু বলবি না?
বাবার বলবো নি, বাবার কি পূজা করবো?
হ্যাঁ
আজকে যা বাবার শিক্ষা দেবো, এরম বাবা মানে এরম কাজ কোনোদিন আর কোনো বাবা করার সাহস কি ভেবেছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
পা পা ফুলে গেছে।
বাবা বাবা তুমি যা করেছো এটা ঠিক করেছো?
কি বল? হান্ড্রেড পার্সেন্ট ঠিক করেছি।
বাহ, আজ বাদে কাল যখন ওই মহিলা একটা ছেলে কোলে করে রাস্তায় বেরোবে, পাঁচজনের কাছে আমি মুখ দেখাতে পারবো?
মুখে অ্যাসিড মেরে ঘুরবি।
তুমি কি মনে করেছো বলো তুমি?
এই ছাড় না, ছাড় না, আরে ছাড় না, ছাড় না, শুধু আইটেম নিচ্ছে, ছাড়।
আমি যা তা মনে করি, তুই কি মনে করিস? হ্যাঁ তুই কি মনে করিস? তুই কি মনে করছিস? কেমন হলো? উৎপাত করলে চিৎপাত, ঘাড়ে মিটির মধ্যে চুল রেখেছে।
কি রে ঝেড়েছে?
এই হুড়ের সময় আচমকা কলে দিয়েছে বুঝতে পারিনি।
আমি তো জানি তোর দ্বারা কিচ্ছু হবে না, তুই দেখ তোর মার কি করে শিক্ষাটা আমি দিই।
হ্যাঁ দাও
মেরো না মেরো না বৌমা গো, ও বৌমা ইনি তোমার শাশুড়ি মা গো, আমার বৌমা বৌমা গো।
এই যে মেয়ে ছেলে,
আরে বাবুরি,
তুমি এক জায়গায় খেয়ে আর এক জায়গায় হাঁক দিয়ে এসেছো।
হুম, আমি হাগার অধিকার দিচ্ছি।
এই যে বানর, তোমার ওই অধিকারের জায়গায় আমি ভালো করে সিমেন্ট বালি গুলে তার সঙ্গে ছোট ছোট টনচিপ দিয়ে আর ওই হাগার জায়গায় ঢালাই ফেলে দেবো।
হুম, হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা,
ও বৌমা, चाँद चांदनी से आया सितारों को नहीं, और मोहब्बत वन पीस हुआ হাজার হুয়া নেই।
হ্যাঁ আচ্ছা, সেটা আমি। লালে লে লালে লালে লে লালে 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 লালে।
এই যে মেয়ে ছেলে, তুমি কি মনে করছো?
মেরো না
তুমি কি মনে করছো?
তুমি কি মনে করছো?
লাগাও
মেরো না,
তুমি কি মনে করছো?
লাগাও লাগাও লাগাও।
তুমি কি মনে করছো? তুমি কি
না লোটে ঝেড়েছে,
ও ঢেকি ঝেড়েছে। হ্যাঁ ঢেকি ওঠো, ঢেকি ওঠো, ঢেকি ওঠো।
লোটে ঝেড়েছে। তো ঢেকি এখন শুয়ে শুয়ে ধান মানতেছে।
হ্যাঁ ঢেকি গামলা গামলা খাবে আর আমার সঙ্গে লাগবে। একটা দুর্বল মহিলার সঙ্গে যুদ্ধ করতে পারছে এই তো মা।
এই ভেড়া, উলা উঠো, আমি তোর মা।
এ বাবা ভুল হয়েছে,
ও বলবে
তোর মা আমার মারলো, তুই তোর মার কিছু না বলে আমার খাওয়ানো খোটা মারতেছি।
ভুল হয়ে গেছে, আগে ধরেছি।
এই কান ধর, তুই যেরকম আমার ভেড়া, তোর বাপ তেমন তোর মার ভেড়া,
হ্যাঁ ঠিক বলো।
না বৌমা আমি ফার্স্ট ক্লাস মাগের ভেড়া, ও সেকেন্ড ক্লাস।
সে তো আমি জানি। শোন, তোর আর আমার দ্বারা কিচ্ছু হবে না, দুজনে একসঙ্গে যাবো, তোর বাবা মার এমন শিক্ষা দেবো তোর বাবা মা সারা জীবন মনে রাখবে।
হ্যাঁ
চল চল।
চলো, যৌতুক গন্ডগোল, যৌতুক।
মেরো না, মরে যাবো,
কি মনে করছ?
চলো,
কি মনে করছো?
মেরো না, আমার মরে যাবো,
কি মনে করো?
এই যে বানর, ছাড়
বুড়ো হয়ে গেছে,
তুমি
কি মনে
বাঁচাও
ছাড় না,
যেও না,
বাঁচাও
ছাড় না,
না যেও না,
বাঁচাও।
ছাড়।
তুমি যেও না, না।
বৌমা, বৌমা।
বাবা,
হাই হাই হাই, লেবার লেগে লরিটা খালাস কর, লরি খালাস কর, লেবার লেগে লরিটা খালাস
কি সর্বনাশ বাবা, তুমি তুমি এই সেজে পা ধুলো দাও বাবা, পা ধুলো দাও।
খালাস। সৌরের বেটা পা ধুলো নিচে,
বাবা, তুমি তাহলে বিয়ে করনি?
না ওরে মা, তোর শ্বশুরে বিয়ে করতে যায়নি, তোর শ্বশুর গিয়েছিল আত্মহত্যা করে নিজের জীবনটা শেষ করে দিতে।
বাবা,
বলতে পারিস মা, মানুষ কেন আত্মহত্যা করে? যখন তার বিবেক মনুষ্যত্বের মধ্যে কেউ আঘাত করে। তাই তোর শ্বশুরের সঙ্গে সকালবেলা আমার রাস্তায় দেখা হয়, তোর শ্বশুরকে আমি কথা দিয়েছিলাম যে আমার মেয়ে ভুল করেছে তো আমি আমার মেয়েকে শিক্ষা দেবো, তাই তোর সঙ্গে এই নাটকটুকু করেছি রে মা।
বাবা,
বাবা মায়ের বয়স হলে বউ ছেলের বোঝা।
ফুটো থালা হাতে দিয়ে দেখায় রাস্তাটা।
দাদা, বর্তমান সমাজের অবস্থা দেখা পাচ্ছ, বাড়িতে বৃদ্ধ বাবা মা থাকে, এদের মতন বৌমা, এদের মতন সন্তান ঘাড় ধাক্কা দিয়ে বের করে দেবে।
ভুল হয়েছে ও গো বাবা, করো না ক্ষমা।
বউ হয় পরম গুরু, পর হয় বাবা মা। ওরে খোকা, তোর মা যখন মারা যায় ছোটবেলা থেকে আমি তোকে কোলে পিঠে করে মানুষ করেছি, আর বৌমা আসার পর থেকে বৌমার কথা শুনে তুই তোর বাবার ধরে মারছিস।
বাবা মায়ের বয়স হলে বউ ছেলের বোঝা।
ফুটো থালা হাতে দিয়ে দেখায় রাস্তাটা।
ভুল হয়েছে ও গো বাবা, করো না ক্ষমা।
বউ হয় পরম গুরু, পর হয় বাবা মা। জয়ন্ত বলে নতুন তো নয় কষ্ট পেতে হয় গো সব বাবা মার। জয়ন্ত বলে নতুন তো নয় কষ্ট পেতে হয় গো সব বাবা মা।
বাবা,
বদলে গেছে যুগের হাওয়া, দোষটা যে বোকার, মাগের পেটে জন্ম নিল টাটকা জানো আর দাদা গো, টাটকা জানো।
বাবা, আমি যে ভুল করেছি বাবা, তুমি আমাকে ক্ষমা করে দাও।
ছি ছি মা ছি, আমার ভাবতে অবাক লাগছে যে তুই আমার মেয়ে। ওরে মা, তোর মা মারা যাবার পর থেকে সেই ছোট্টবেলা থেকে কত কষ্ট করে কোলে বুকে করে মানুষ করেছি, কত উচ্চ শিক্ষায় শিক্ষিত করেছি, এই কি তার প্রতিদান দিলি রে মা? বলতে পারিস মা, তোর তোর একদিন সন্তান হবে, কাল যখন তোর সন্তান তোকে যখন ঘাড় ধাক্কা দিয়ে বাড়িতে বের করে দেবে, তুইও ঠিক মানুষের দরজায় দরজায় গিয়ে বলবি, দেখো গো দেখো, আমার সন্তান আমাকে ঘাড় ধাক্কা দিয়ে বাড়িতে বের করে দিচ্ছে। তখন কিন্তু তোর কথাটা কেউ শুনবে না রে মা।
বাবা,
কারণ স্বামী বিবেকানন্দ একটা কথা বলে গিয়েছিলেন, ভাবিয়া করিও কাজ, করিয়া ভাবিও না। ওরে মা, আমি তোর বাড়িতে সেদিন আসবো যেদিন শুনবো তোর ওই শ্বশুরকে নিজের বাবার মতো শ্রদ্ধা ভক্তি করতে শিখেছিস। আমি সেদিন তোর বাড়িতে আসবো রে মা, আমি সেদিন তোর বাড়িতে আসবো।
বাবা, বাবা, বাবা,
বাবা
গেলে মারবে, ও ভাই গেলে মারবে, গেলে মারবে।
বাবা,
বাবা, আমি তো তোমারই সন্তান বাবা, না জেনে কি যদি ভুল করে থাকি পারো না তুমি আমাকে ক্ষমা করে দিতে? আমি তোমার দুটো পায়ে ধরে ক্ষমা চাইছি।
ভেড়া মানুষ হয়েছে।
বাবা, আমি জানি আমি যে ভুল করেছি সে ভুলের কোনোদিন কোনো ক্ষমা হয় না, কিন্তু বাবা আজ যদি আমি তোমার মেয়ে হতাম তুমি কি পারতে আমায় ক্ষমা না করে থাকতে?
ওই তো আমি গলে জল হয়ে গেলুম। মেয়ের কথা শুনলে গলে জল হয়ে যায়। তবুও একটা কথা বলি বৌমা, উপবাস করলে যদি ভগবান খুশি হতো তাহলে বহুদিন খালি পেটে থাকা ভিখারিরা সব থেকে ভাগ্যবান হতো। উপবাস অন্যের নয়, নিজের চোখে বিচারধারা করো, কারণ মানুষ তো ভগবানের প্রতিও সন্তুষ্ট নয়। যেমন তুমি এই বৃদ্ধ মানুষটাকে লাঞ্ছনা গঞ্জনা দিয়েছ।
বাবা,
ওরে খোকা, একটা পাখি জীবন্ত অবস্থায় একটা পিঁপড়েকে খেয়ে নেয়, কিন্তু সেই পাখি যখন মারা যায় পিঁপড়েরাও কিন্তু তাকে খেয়ে নেয়। একটা গাছ থেকে লক্ষ দেশলাই কাঠি হতে পারে, কিন্তু একটা দেশলাই কাঠি লক্ষ গাছকেও জ্বালাতে পারে।
বাবা,
ওগো বৌমা, এই পৃথিবীতে যে যত মহান হোক না কেন, এই প্রকৃতি কখনো কাউকে মহান হবার সুযোগ দেয় না। যেমন কোকিলকে কণ্ঠ দিয়েছে, কিন্তু তার রূপটাই কেড়ে নিয়েছে। রূপ দিল ময়ূরকে, কিন্তু তার ইচ্ছাটাই কেড়ে নিয়েছে। ইচ্ছা দিল মানুষকে, কিন্তু তার সন্তুষ্ট কেড়ে নিয়েছে। সন্তুষ্ট দিল সাধুকে, কিন্তু তার সংসার কেড়ে নিয়েছে। রূপ যৌবন তো ভগবানের দান, দানে পাওয়া জিনিস নিয়ে কিসের এত অহংকার? ভগবান তোমার আর আমার মতো কত মানুষকে মাটি দিয়ে বানিয়ে আবার মাটির সাথে মিশিয়ে দিয়েছে। একটা পাথর যদি একবার মন্দিরে উঠে যায় সে কিন্তু দেবতা হয়ে যায়, আর মানুষ তো প্রতিদিন মন্দিরে যায়, তবুও কিন্তু পাথরই রয়ে যায়।
বাবা,
যাবার সময় বাবা বলে, দিস না বুকে ব্যথা, দু হাত বাড়িয়ে ডাকছে বসে, তোর মা যে সেথাই একা। পিতা মাতা সবার সেরা সর্বজনে কয়, সুখে থাকিস বৌমাকে নিয়ে, আমি চলে যাই, আমি চলে যাই, আমি চলে যাই।
বাবা।
পৃথিবীতে তুমি শুধু তোমার উপমা, তোমার উপমা। পৃথিবীতে তুমি শুধু তোমার উপমা, তোমার উপমা। মা গো মা, ও আমার মা, মা গো মা, তুমি বৌমা। পৃথিবীতে তুমি শুধু তোমার উপমা, তোমার উপমা। পৃথিবীতে তুমি শুধু তোমার উপমা, তোমার উপমা, তোমার উপমা, তোমার উপমা।